আমাদের দেশনেত্রী, আমাদের দেশের দেশের মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আল্লাহ, তোমার কাছে এই শত শত মানুষকে তোমার দরবারে হাত তুলছে। আল্লাহ, তুমি তাকে তাকে সুস্থ করে দাও আল্লাহ, তুমি হাইয়ানা রাব্বানা বিসসালাম ওয়া দিকনা দারা সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার মানুষ তোমার দরবারে হাত তুলছি আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের জীবন অন্যায় অপরাধে ভরপুর, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, এ দেশবাসী যারা জীবিত আছেন তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, যারা মৃত্যুবরণ করেছেন আমাদের আত্মীয় স্বজন, তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। বিশেষ করে তোমার কাছে প্রার্থনা, আমাদের দেশনেত্রী, আমাদের আদর্শিক মা, আমাদের দেশের দেশের মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আল্লাহ, তোমার কাছে এই শত শত মানুষকে তোমার দরবারে হাত তুলছে। আল্লাহ, তুমি তাকে তাকে সুস্থ করে দাও আল্লাহ, তুমি তাকে সুস্থ করে দাও আল্লাহ, তুমি তাকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের হাজারি এই তোমার কাছে প্রার্থনা করছি আল্লাহ, তুমি বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও আল্লাহ, তুমি তাকে সুস্থ করে দাও আল্লাহ। তোমার কাছে ফরিয়াদ আমাদের, তুমি খালেদা জিয়াকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, ওনাকে তুমি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার কাছে আমাদের ফরিয়াদ আল্লাহ, আমাদের প্রেসিডেন্ট সাবেক রাষ্ট্রপতি, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তুমি জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা হিসেবে কবুল করো আল্লাহ। আমাদের দলের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তুমি সুস্থ করে দাও এবং তাকে দ্রুত বাংলাদেশে ফিরে ফিরে আসার তৌফিক দাও আল্লাহ। তাকে বাংলাদেশে এসে বাংলাদেশের নেতৃত্ব গ্রহণ করার জন্য, বাংলাদেশের মানুষের সেবা করার তৌফিক দাও আল্লাহ। আবারও তোমার কাছে প্রার্থনা আল্লাহ, শেষ ফরিয়াদ আল্লাহ। আল্লাহ, তুমি বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি তাকে সুস্থ করে দাও আল্লাহ। আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।